করে। প্রত্যেকটারই বডি থাকবে সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ টাকা করবে।
চুয়াল্লিশ পর্যন্ত।
আর এই ড্রেসটার ব্যায়াম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার, এখান থেকে তোমাদের অনলাইনে ভাইরাল কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু রেগুলার ওয়ারের জন্য বাটিকের কালেকশনও থাকবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি বাটিক টু পিসের কালেকশন। এটা দেখো, উপরে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে কিন্তু লেস করা থাকছে, আর এখানে কিন্তু পার্লের কাজ করা থাকবে। থাকবে স্লিভসের অংশটা। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
Thirty eight to forty six.
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। আর লং থাকবে কত?
লং থাকবে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
লং থাকবে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো কাটে, তাই না? সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে। লং থাকবে, এটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার হবে পাঁচটা।
কালার আছে পাঁচটা, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সম্পূর্ণ টাই ডাই করা থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই একটা থাকছে একটু মেরুন প্যাটার্নের মধ্যে বা একটু ইট কালারের মধ্যে। দেখো, এটাতেও কিন্তু সেম ভাবে হাতে লেস করা থাকবে, আর দেখতে এত বেশি প্রিমিয়াম ফ্রেশ, এইটা লুকটা অনেক সুন্দর দেবে তোমাদের। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আটশো নব্বই টাকা।
প্রাইস থাকবে আটশো নব্বই টাকা, সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে একটু পার্পল টাইপ কালার, এটার সাথেও ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট থাকবে। প্রাইস সেম। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা করে।
আটশো নব্বই টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা হানিয়া আমিরের সেই ভাইরাল গাউন কালেকশনটা। এটা দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে আছে, একটু শর্ট প্যাটার্ন আসছে ভাইরা। এটা অনেকে লং মানে বলতেছিল যে আপু শর্ট প্যাটার্নে দেখো, তারা এটা নিয়ে নিতে পারো। এখানে এখানে পাল কাজ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে লেস বসানো থাকবে, আর কাপড়টা ফেরস অনেক বেশি প্রিমিয়াম, একদমই সফটের মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত?
Thirty eight to forty four.
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার সাথে কি কি আছে? প্যান্ট থাকবে সম্পূর্ণ প্যান্ট কাটিং এ, আর এটা থাকবে নিচের প্যানেলটা, আর এইটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর এটা নিচে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু বিশাল ঘেরের। নেক্সট একা থাকে, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই কালারটা কিন্তু একদমই ইউনিক ফার্স্ট, নিচে সেম ভাবে লেস করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো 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 টাকা।
মাত্র নয়শো টাকা। নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, নেক্সট এবার আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো সবগুলোই কিন্তু ভাইরাল কালেকশন। এই যে দেখো, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে সিল্কের মধ্যে, তাই না? দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনালটা, তোমরা এটা হাতে ধরলেই বুঝতে পারবে। আর কাপড়ের শাইনিংটা দেখো, একদমই খুব সুন্দর একটা শাইনিং দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
Thirty eight to forty four,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
আর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকবে। আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পোর্শনে ফ্রেশ এত সুন্দর করে টার্সেল বসানো থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসে কিন্তু অর্গানজা প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ,
এটাও পাচ্ছ তোমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই ড্রেসে কিন্তু ব্যাক পোর্শনের সেম প্রিন্টই থাকবে। এই যে এটা থাকছে ফ্রন্ট সাইড, এটা থাকবে ব্যাক সাইড।
সেম
ব্যাক সাইডেও কিন্তু সেমই থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পঞ্চাশ,
এগুলো তোমরা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এই ড্রেসটার মানে এটার ব্যাক সাইডটা আরো বেশি গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে দেখো, ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
সম্পূর্ণ কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। এটা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে হাজার বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট তোমরা দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, একদম বিশাল একটা ঘের করা থাকছে স্লিভসটাতে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালার বা অ্যাশ টাইপ কালার, উপরে সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা সাইজে তো অ্যাভেলেবেল আছে, তাই না? প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নিতে হলে অবশ্যই চলে আসবে কাপড় বিডিতে, নয়তো বা তোমরা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, একদম অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে। আর এই ড্রেসগুলো ফার্স্ট তোমরা চাইলে রেগুলারও ওয়্যার করতে পারবে, চাইলে বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু পরে যেতে পারবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দেবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা অনেক সুন্দর একটা কালেকশন। নেকের পশনে টার্সেল বসানো থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে, এটার নেকের পশনে কিন্তু লেস বসানো, এই যে অনেক সুন্দর এটাও। যারা একটু বড় ফুলগুলো পছন্দ করো তারা নিয়ে নেবে। এটা দোপাট্টাটা একটু খুলে দেখাবো ভাইয়া, একটা দোপাট্টা একটু খুলে দেখাই। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম সেম সাইজেরই হবে, একদম বড় সাইজে। দেখো বিশাল সাইজের কিন্তু দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, একদমই সোভার একটা কালার, ব্লু কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রত্যেকটারই কিন্তু লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু ব্রাউন প্যাটার্নের মধ্যে থাকছে, সাথে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন পাবে। এখানে খুব সুন্দর করে টার্সেল বসানো রয়েছে তিনটা। তবে স্লিভসের অংশটা ফুল স্লিভস, তাই না? এটা এ থাকবে প্যান্ট, এইটা থাকছে দোপাট্টাটা, দোপাট্টাতেও কিন্তু টার্সেল বসানো থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।